নমস্কার, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। Diya's world নতুন একটি ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। চলো আজকে তোমাদের নিয়ে যাই আসাম গুয়াহাটিতে অবস্থিত উমানন্দ টেম্পলে। এই টেম্পলের কি কি মাহাত্ম্য আছে, আসাম গুয়াহাটি এলে এই টেম্পলে তোমরা কিভাবে যাবে, সমস্ত কিছুই আজকে ভিডিওতে শেয়ার করব। ব্রহ্মপুত্র নদীর মাঝখানে একটা ছোট্ট দ্বীপের মধ্যে এই মন্দিরটা প্রতিষ্ঠিত, তাই এই মন্দিরে যাওয়ার জন্য একমাত্র মাধ্যম হলো ফেরি। গুয়াহাটি শহরের পানবাজার বা ফ্যান্সি বাজারের ফেরি ঘাট থেকেই তোমরা কিন্তু এই উমানন্দ যাওয়ার জন্য ফেরি পেয়ে যাবে। প্রচুর প্রাইভেট ফেরি এবং গভর্নমেন্ট ফেরি সব রকমই আছে। তবে গভর্নমেন্ট ফেরিতে গেলে টিকিটের দাম মাত্র যাতায়াত জনপ্রতি চল্লিশ টাকা করে ভাড়া পড়বে, কিন্তু প্রাইভেট ফেরিতে গেলে জনপ্রতি দুশো থেকে আড়াইশো টাকা ভাড়া পড়বে। পানবাজারে অবস্থিত জনার্দন মন্দিরের ঠিক পাশেই কিন্তু এই গভর্নমেন্ট ফেরিঘাটটা পড়বে। আরেকটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, সকাল নটা থেকে বিকেল তিনটে অবধি তোমরা গভর্নমেন্ট ফেরি পাবে umananda temple যাওয়ার জন্য। নটার থেকে আধ ঘন্টার গ্যাপে গ্যাপে প্রত্যেকটা ফেরি। আবার উমানন্দ থেকে ফেরার সময়ও গভর্নমেন্ট ফেরি দেড় ঘন্টার গ্যাপে গ্যাপে তোমরা পেয়ে যাবে। ফেরার লাস্ট গভর্নমেন্ট ফেরির টাইমিং চারটে কুড়ি। কোনোভাবে ওই ফেরিটা মিস হয়ে গেলে চিন্তার কোনো কারণ নেই, কারণ যে কোনো প্রাইভেট ফেরিতে কিন্তু তোমরা ফেরার সময় ফিরতে পারবে। সন্ধ্যে ছটা অবধি ফেরার ফেরি অ্যাভেলেবেল আছে। তোমরা যাওয়ার সময় যখন টিকিট কাটবে ওই টিকিটের মাধ্যমেই কিন্তু তোমরা প্রাইভেট ফেরিতেই আসতে পারবে, এক্সট্রা কোনো চার্জ লাগবে না। আমরা বিকেল তিনটের ফেরিতে উঠেছি। ফেরির ভেতরে বসার জন্য অনেকটাই জায়গা আছে, কিন্তু এই বাইরের সুন্দর দৃশ্য ছেড়ে কি করে ভিতরে বসে যাই বলো তো? বাইরে এই ব্রহ্মপুত্র নদীর সুন্দর দৃশ্য, তার সাথে সাথে একটা নদীর সুন্দর মিষ্টি হাওয়া, একটা আলাদাই অনুভূতি। এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা ফিল করতে গেলে কিন্তু বাইরে দাঁড়িয়ে যাওয়াটাই সব থেকে বেটার অপশন। এই যে দূরে যে দ্বীপটা দেখা যাচ্ছে ওটাই হলো umananda temple. আর তার পাশে এইদিকে দেখো হালকা পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওটা মা কামাখ্যার মন্দির। কালিকা পুরাণ অনুযায়ী জানা যায় যখন মাতা সতীর মৃত্যু হয়েছিল, তারপর মহাদেব ব্রহ্মপুত্র নদীর মাঝখানে অবস্থিত এই ছোট্ট দ্বীপটার মধ্যে বহু বছর ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। একবার কামদেব মহাদেবের এই ধ্যান ভঙ্গ করার জন্য এই দ্বীপে উপস্থিত হয় এবং মহাদেবের ওপর কামবাণ নিক্ষেপ করে। সেই সময় মহাদেবের ত্রিনয়ন খুলে যায় এবং ক্রোধিত হয়ে কামদেবকে ভস্ম করে দেয়। তারপর থেকে এই দ্বীপের আরেক নাম ভস্মাঞ্চল দ্বীপ। তোমাদের সাথে গল্প করতে করতে উমানন্দ পৌঁছে গেছি। এখানে দেখো আশেপাশে প্রচুর দোকানদানি রয়েছে।
তবে এখানে কিন্তু কোনো মানুষের ঘরবাড়ি বা বসতি নেই। এশিয়া মহাদেশের সবথেকে ক্ষুদ্রতম দ্বীপের মধ্যে এটা একটা দ্বীপ। আর এই সমস্ত দোকানদানিগুলো না এই ফেরির মাধ্যমেই কিন্তু সকাল সকাল চলে আসে, আবার সন্ধ্যেবেলাতে মন্দির বন্ধ হওয়ার পর সবাই ফিরে যায়। চলো ওই যে দেখতে পাচ্ছ মন্দিরের গেট, উপরে যাওয়া যাক। ও বাবা, সিঁড়ি তো শেষই হয় না। আমি প্রথমে গেটটা দেখে ভাবলাম এই তো সামনেই পৌঁছে গেছি, কিন্তু না, সিঁড়ি ভেঙে ভেঙে অনেক উপরে উঠতে হবে। মন্দিরের সিঁড়িগুলি যথেষ্ট খাড়া, যাদের পায়ে ব্যথা আছে তাদের উঠতে একটু কষ্ট হবে। সিঁড়ি বেয়ে কিছুটা ওঠার পরে এই যে দেখো এখানে হনুমানজির একটি মন্দির দেখতে পেলাম, সেখানে হনুমানজির দর্শন করে নিলাম। এরপর চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। রাজা গদাধর উমানন্দ মহাদেবের মন্দিরটি প্রথম প্রতিষ্ঠা করেছিলেন। এরপর একবার চরম ভূমিকম্প দেখা দেয়, তার ফলে পুরো মন্দিরটি ধ্বংস হয়ে যায়। তারপর মন্দিরটিকে আবার পুনর্নির্মাণ করা হয়। মেন মন্দিরে ঢোকার আগে এখানে জুতো খুলে তারপর উপরে যেতে হবে। এছাড়াও আশেপাশে যেসব দোকানগুলোতে পুজোর ডালা পাওয়া যাচ্ছে সেখানেও জুতো রেখে যেতে পারো। মন্দিরের গেট দিয়ে ঢোকার পরে আশেপাশে বহু ছোট ছোট মন্দির প্রতিষ্ঠিত দেখতে পেলাম। তার মধ্যেই এখানে সিদ্ধিদাতা গণেশের মন্দিরে গণেশজির দর্শন করে নিলাম। উমানন্দ মহাদেবের মেন মন্দিরের ভেতর কিন্তু কোনো রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্যই আমি মেন মন্দিরের ভেতরের কোনো রকম ভিডিওগ্রাফি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তবে মন্দিরের বাইরেটা তোমাদেরকে ভালো করে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখো মেন মন্দিরের এন্ট্রান্সে নন্দী আর ভৃঙ্গি দুজনে প্রতিষ্ঠিত আছে। খুব সুন্দরভাবে দুজনকেই সাজানো হয়েছে। সেখানেও সকলে ফুল বেলপাতা নিবেদন করছেন। প্রথমেই আমি উমানন্দ মহাদেবের দর্শন করার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ কত লম্বা লাইন পড়েছে। এটা তো শুধু বাইরের লাইনটা দেখাচ্ছি, এরপরে এই লাইনটা ধীরে ধীরে ভেতরের দিকে গেছে, ভেতরের দিকেও এর থেকেও লম্বা চওড়া লাইন। প্রথমেই আমি যে ভুলটা করেছি, মন্দিরের আশপাশটা ঘুরে দেখতে গিয়ে দেরি করে ফেলেছি, তাই লম্বা লাইন পড়ে গেছে। তোমরা কিন্তু এখানে এলে এই ভুলটা একদমই করবে না। প্রথমেই কিন্তু লাইনটা আগে দিয়ে নেবে, তারপর লাইনের জায়গাটা রেখে তুমি আশেপাশের মন্দিরগুলো ঘুরে দেখতে পারো। মেন মন্দিরের আশেপাশে মহাদেবের ছোট ছোট অনেক মন্দির রয়েছে, সেখানে মহাদেব কালভৈরব, বৈদ্যনাথ, মহাকাল বিভিন্ন রূপে প্রতিষ্ঠিত।
টানা দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করার পর ফাইনালি উমানন্দ মহাদেবের দর্শন করা কমপ্লিট। আর এখন হালকা সন্ধে নামতে শুরু হয়ে গেছে। নর্থ ইস্টে কিন্তু একটু তাড়াতাড়ি সন্ধে হয়। আর দেখো হালকা সন্ধে নামার পরে ব্রহ্মপুত্র নদীটাকে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? টানা দেড় ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছে ঠিকই, কিন্তু তারপর মহাদেবের দর্শন করার পর সত্যিই মনটা অনেক শান্তি হয়েছে। আসাম গুয়াহাটি বেড়াতে এলে তোমরা কিন্তু অবশ্যই umananda temple visit করবে। আর যারা প্রকৃতি প্রেমী আছো তাদের তো খুবই ভালো লাগবে এখানকার পরিবেশ। চলো তবে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।